এই খোকা, টাকা দে, নইলে কিন্তু চুমু খাবো। দে না বাবা দশ টাকা।
এই তো দাদা এসে গেছে। দশ টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না বৌদি আপনার বিয়ের লাল টুকটুকে বেনারসি শাড়ি, কিন্তু দশ টাকায় হবে আজকের এই মশলা মুড়ি।
আরে কি ভাই, সুড়সুড়ি দিচ্ছেন কেন?
এ সুসুড়ি, সেটা তো আপনার বউ দেবে মশাই, আমি কেন দিতে যাবো?
সেটাই তো স্বাভাবিক, আপনি দিচ্ছেন দেখেই তো একটু অবাক হলাম। শুরু থেকে তো আপনাকে স্ট্রেট বলেই মনে হচ্ছিল, এখন দেখছি গন্ডগোল।
আরে দাদা, সবাইকে নিজের মতো ভাবাটা বন্ধ করুন।
না না, সবার মতো ভাবছি কই, আপনাকে তো আলাদাই ভাবছি।
এমন তো কি অসভ্য লোক মাইরি, বাড়িতে বউ বাচ্চা কেউ নেই নাকি?
চাকরি নেই, পকেটে টাকা নেই, বউ বাচ্চা কি থাকবে? আপনি খাওয়াবেন নাকি ওদের?
কি জন্মানোর সময় মুখে কেউ থানকুনি পাতা গুঁজে দিয়েছিল নাকি?
কি খাইয়েছিল সেটা তো শিওর নই, তবে নিশ্চয়ই আমাকে ব্লিচিং পাউডার মাখায়নি আপনার মতো। নিজের গায়ের গন্ধটা শুকেছেন একবার? উফ।
ফেব্রুয়ারি মাসটা তো এমনিতেই এই ডে ওই ডে সেই করতে করতে হট হয়ে গেছে, কিন্তু এবছর ওয়েদারটাও বাকি সব লিস্টের সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, খেয়াল করেছেন নিশ্চয়ই। সে যাই হোক, ওরা ঝগড়া করতে থাকুক, চলুন আমরা একটা সিরিয়াস খিল্লি শুনে আসি। Porijayi.
এই যে আমি তোমার থেকে বয়স কম করে পাঁচ বছরের বড়। ছোটবেলায় মরাল লেসনের ক্লাসগুলো কি টয়লেটে আলপনা দিয়ে কাটিয়েছো?
<laughs> না না, আমি খিচুড়ি স্কুলে পড়তাম তো, শুধু মিড ডে মিলের ডিমটার জন্য শুক্রবার করে যেতাম।
কিছু বলার আগেই লোকজনের চাপে দুজনকেই নেমে যেতে হলো প্ল্যাটফর্মে। চারিদিক থেকে এর কুনুইয়ের গুঁতো, ওর বুটের চাপ, অফিস ফেরত কাকুর বগলের গন্ধ, শেষ পর্যন্ত সুরেশকে একটা অপেক্ষাকৃত ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করালো। আগরপাড়া প্ল্যাটফর্মের নেম প্লেটে চোখ পড়ল সুরেশের।
যা সালা, দুটো প্ল্যাটফর্ম আগেই নামিয়ে দিল।
এতক্ষণে আপের শান্তিপুর লোকাল উপচে পড়তে পড়তে কোনো রকমে প্ল্যাটফর্ম ছেড়ে মিলিয়ে গেল দূরে। বিকাল প্রায় শেষ হয়েছে। প্ল্যাটফর্মের লাইটগুলো জ্বলে উঠছে একে একে। সুরেশ বিরক্ত হয়ে হোয়ার is my ট্রেনে একটু চোখ বোলাচ্ছিল নেক্সট ট্রেনটার জন্য। সেটাও আবার সাত মিনিট লেট।
আরে চমু তুই
আরে ঘন্টা ভাই, তুই এখানে এতদিন পরে?
এখানে এতদিন পরে নয় রে, এখন ডেলি প্যাসেঞ্জারি করি, আগরপাড়াতে আসি।
ও আচ্ছা, তুই চমু নামটা এখনো ভুলিসনি বল?
ওসব ভাই কলেজ হোস্টেলের দেওয়া নাম, এক জীবনে ভোলা যায় নাকি? কেন পিয়ের গুঁড়ো দুধ চাটিস না?
তোর কাছে তো ওটাই জাতীয় খাবার ছিল সেই কালে।
ধুর, ছাড় সেসব। তারপর এখন?
আরে এই তো সারাদিন বসের গুতানি খেয়ে এই সন্ধ্যাবেলা ফর্দ মিলিয়ে বাজার করে বাড়ি ফিরছি। এই এখান থেকে অটো ধরবো। তুই?
আমি ওই রুটেই। চল অটোতেই খড়দা যাব, ট্রেনে আর কুস্তি করতে ইচ্ছা করছে না।
সুরেশ একবার জরিপ করে নিল সৌমিত্রকে। কেমন যেন বেশ খানিকটা পরিবর্তন। সেই কলেজ লাইফের টিনটিনে সৌমিত্রর সামান্য ভুঁড়ি আজকে ফর্মাল শার্টের বোতাম ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। অটোতে উঠে সে জিজ্ঞাসা করেই ফেলল,
সালা কি ভুঁড়ি বানাচ্ছিস মাইরি, নাভিতে সর্ষের তেল দেওয়া শুরু করেছিস নাকি?
ওই প্যাক মারিস না, বিয়ে থাওয়া কর যা। তোরও দেখবি নাভিতে সর্ষের তেল দেওয়ার দরকার হবে না, এমনিতেই উদরদেব নাকের আগে দৌড়বে।
আবে নিজের বিয়েও খেয়ে ফেলেছিস?
হুম, কি করবো বল, তুই তো আগে তোরটা খাওয়ালি না।
সে কি রে সৌমিলি, তোর সেই ট্যাপা গার্লফ্রেন্ডটা?
ধুর, ওর সঙ্গে তো কলেজেই ব্রেকআপ হয়ে গেছিলো।
তাহলে?
হুম হুম, আগে বল তোর বর্তমান স্ট্যাটাস কি?
আরে রেজিস্ট্রি হয়ে গেছে, পরের জুলাইতেই আর কি। চাপ নেই, তোর খাওয়াটা মিস যাবে না। আমি কার্ডও দিয়ে আসবো তোকে আর বৌদিকে।
না রে, সৌমিলি না, আসলে
আগেকার দিনে মেয়েদের বরের নাম উচ্চারণ করতে লজ্জা পেতে শেখানো হতো। তুই সালা গিয়ার ব্রেক দুটোই একসঙ্গে কেন মারছিস বলতো?
হুম, রীতির সঙ্গে বিয়ে হয়ে গেছে রে আমার।
রীতি?
হ্যাঁ, সেই রীতি। এই শোন না, এসে গেছি প্রায়, আমার ফ্ল্যাটে চল না আজকে, একটা গেট টুগেদার হয়ে যাবে।
না রে, অন্য কোনো দিন আসবো।
ভাড়া চুকিয়ে জেব্রা ক্রসিং ধরে ওপারে মিলিয়ে যায় সৌমিত্র। সবুজ সিগনালে একটু জোরেই সন্ধ্যায় সবে জমতে শুরু করা শহুরে জটলা ভেদ করে হু হু করে চলতে থাকে অটোটা। একটার পর একটা ল্যাম্পপোস্টের আলো দ্রুত গতিতে পেছনে সরে যাচ্ছে। ফুরফুরে ঠান্ডা হাওয়া শার্টের ভেতর দিয়ে ঢুকে সারা শরীরে যেন শিহরণ খেলিয়ে দিচ্ছে। শহরে কি তাহলে অল্প হলেও শীত পড়েছে? কি জানি। সেই সব দিনগুলোকে খুব মনে পড়ছে সুরেশের। কলেজের সেই ক্লাসরুমটা, সিধুবাবুর হরপ্পার মহেঞ্জোদারো নিয়ে দিয়ে যাওয়া তুমুল জ্ঞান, ক্যান্টিনে ডিমের চপ আর রীতির সেই দুষ্টুমিপূর্ণ হাসিটা। তাছাড়া ভূমিকার সেই ছেঁড়া জিন্স পরে ক্যান্টিনে ঢুকে এক কথা।
কী রে সুরু, তোর আজকেও ডুনে অফ নাকি রে?
আর সেদিনটার কথা খুব মনে পড়ছে। নবীনবরণ ছিল সেদিন। চন্দ্রবিন্দুর একটা গানের কভার চলছিল।
ঢোক গিলে চলে গেল প্রথম মাস, মেয়ে দেখলেই ওঠে না বিশ্বাস। ঢোক গিলে চলে গেল প্রথম মাস, মেয়ে দেখলেই ফেলি দীর্ঘশ্বাস। মেয়েরা ভীষণ স্মার্ট পরে ছোট মিনি স্কার্ট, মেয়েরা ভীষণ স্মার্ট পরে ছোট মিনি স্কার্ট।
আমারই যে শীত করে কন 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 sweetheart, I am sitting alone, sweetheart, for me there is none. Hmm hmm
নবীন বরণ বলে কথা, যে যেমন পারছিল নাচছিল। হঠাৎ একটা হাত এসে সুরেশের হাতের ওপর পড়েছিল। সুরেশ যতই ফটর ফটর করুক, মেয়েদের সঙ্গে ঠিক কায়দা করে উঠতে পারে না। আরে বারুদ যতই থাক, আগুনের বদলে জল লাগলে তো আর বিস্ফোরণ হবে না।
ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছিস কি? আগে মেয়ে দেখিসনি?
না সেরম নয়, কিন্তু।
হাত ধরলে চামড়া ক্ষয়ে যাবে নাকি? আনরোম্যান্টিক মালশালা, এত সুন্দর গান হচ্ছে, কোথায় নাচবি তা না, গুমড়ে বসে আছে যেন শালাটা ডাইপার লিক করেছে।
পরে অবশ্য জেনেছিল সুরেশ, তাদের কলেজেরই ইংরেজি ডিপার্টমেন্টের মেয়েটা, নাম রীতি। পরে অবশ্য মিউজিক রুমে ওদের পরিচয় আরও গাঢ় হয়েছিল, কারণ রীতি ড্রাম বাজাতো আর সুরেশ কিবোর্ড। সুরেশ এমনিতে একটু চুপচাপ বসে থাকতো। হোস্টেলে আবার ওর এই বয়সে তীব্র গুঁড়োদুধ প্রেম নিয়ে নাম হয়েছিল চোমু। রীতি আবার উল্টো চরিত্রের, সারাদিন তিড়িং ফিড়িং করছে।
আমাদের আসলে মাঝে মধ্যে কী যে হয়, আমরাও ঠিক ব্যাপারটাকে সাজিয়ে গুজিয়ে বুঝে উঠতে পারি না। অপ্রয়োজনেই একটা সম্পূর্ণ বিপরীত চরিত্রের মানুষের জন্য হারিয়ে ফেলি নিজেকে। কোনো গভীর চোরাবালিতে ডুবে যাবো জেনেও আটকাই না। অপরিচিত একটা মানুষের জন্যই হিংসুটে মারকুটে হয়ে যায়।
হ্যাঁ, এরকমই কোনো একদিন প্রিন্সেপ ঘাটের নদীর ঈষৎ উচ্ছ্বাসে সূর্যের সোনালি প্রতিফলনের দিকে চোখ রেখে মনের কথাটা রীতিকে বলেছিল সুরেশ। সেদিন তেমন কিছুই বলতে পারেনি রীতি। ওর গভীর চোখ দুটো শুধু মাপতে চেয়েছিল সুরেশের গভীরতাটুকু। তারপর বছর দুয়ের মধ্যে দুই পাঁচবার সাময়িক ছাড়াছাড়ি, তারপর আবার উথলে ওঠা প্রেম আগলে রেখে ভিক্টোরিয়া পার্ক স্ট্রিট ময়দানে উড়ে বেড়ানো, আর কিছুই বাদ যায়নি। সে কোন মাঝারি রেস্তোরাঁয় বসে সেলফি থেকে রবীন্দ্র সরোবরের বেঞ্চে বসে কাঠবাদাম ভাঙা পর্যন্ত। মাঝে মধ্যে রীতি খুব মন খারাপ করে বসে থাকতো। শুধু থেকে থেকে একটাই কথা বলতো,
ভাই আমার কিছু ভালো লাগছে না ভাই।
কেন বলতো? তোকে অনিমেষ আবার ফেসবুকে জ্বালাচ্ছে নাকি পেট গুড়গুড় করছে? ডাইজিন খাবি?
ভাই, মুড আমার ঠিক করতে না পারলে চুপ করে থাক না, পঞ্চতন্ত্রের মন্ত্র শোনাতে আসিস কেন?
সুরেশ অনেক চেষ্টা করেছে, হাওয়াই মিঠাই কিনে দিয়েছে, ফুচকা খাওয়াতে চেয়েছে, আইসক্রিম খাবে কিনা তাও জিজ্ঞাসা করেছে, কিন্তু প্রশ্ন করলেই রীতি আরও রেগে যেত আর শেষমেশ বলতো।
একটু জড়িয়ে ধরবো তোকে?
বরফপাত এই কঠিন রাত, তোমার পুরনো অজুহাত, এই আলোর নিচে কাঁপতে থাকা ছায়ার শিকড় ছিঁড়তে চাই।
তারপর দীর্ঘ চুলগুলোকে এলিয়ে দিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বসে থাকতো সুরেশের দিকে চেয়ে অনেকটা সময়।
এই একাপাত, এই বিশ্রী রাত, আচমকা এই গোপন আতাত, সব ধ্বংস হওয়ার আগেই আমি তোমার চোখে ভিজতে চাই। আর কেউ তোমার ভাষাতে সমুদ্রের ভালোবাসাতে ফিরিয়ে নিয়ে গেল তোমায় আহত ঝিনুক সৈকতে, আর চিরাচরিত জীর্ণতায় তামার প্রেমের তীক্ষ্ণতায় সব রেকর্ড করা থাকবে তোমার অন্তর্বর্তী শূন্যতায়।
মাঝে মধ্যে সুরেশের জানতে ইচ্ছে করত কি দেখে অমন একভাবে চেয়ে। আস্তে আস্তে সুরেশ বুঝেছিল মেয়েটা হয়তো শুধু জড়িয়ে ধরাটুকুই চায়, হয়তো সেটুকু পাওয়ার জন্যই তার মন খারাপ হতো ঘন ঘন অকারণে। হয়তো হাতে গুনে শেষ করা যাবে না এমনও অনেক দিন। কোথাও না কোথাও পাথরের মূর্তির মতো এমন একভাবে বসে থেকেছে দুজন।
যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও সেটাই সত্যি, যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও সেটাই সত্যি।
ঘন্টাখানেক পর রীতির মন ভালো হয়ে যেত, তখন আবার খুনসুটি করতে করতে ফিরে যেত দুজনে।
কত হলো?
বাইশ টাকা। অটোর ভাড়া মেটাতে মেটাতে সুরেশের শরীরটা একবার কেঁপে উঠল। আচ্ছা, রীতির কি এখনও ঘন ঘন মন খারাপ হয়? সৌমিত্র কি ওকে ঠিক তার মতো করে জড়িয়ে ধরতে পারে? রীতির কি সেই আদুরে গন্ধটা সৌমিত্র কি তার মতো করে অনুভব করতে পারে?
যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও সেটাই সত্যি, যদি এক মুহূর্তের জন্যেও আমায় চাও সেটাই সত্যি।
এই মোড়টায় পৌরসভার এক গাদা ময়লা জমা হয়ে পড়ে আছে। ছেলেরা নিয়ম করে টাকা নিতে আসে বটে, কিন্তু পরিষ্কার করার বেলায় ওদের যত আলসেমি। এদিকে টোটোর মাথায় মাইক লাগিয়ে শুধু হাইজিন হাইজিন করেই চেঁচিয়ে সারা। নাকে রুমাল চেপে পুকুর ধারটা পেরিয়ে যেতে থাকে সুরেশ। ঢালাই রাস্তার অলিগলি ধরে হাঁটতে থাকে। পিঠের ব্যাগটা যেন অন্য দিনের তুলনায় আজকে একটু ভারী লাগছে।
তার কয়েক মাস পর থেকেই যেন ওদের সম্পর্কটা একটু ঢিলা হতে শুরু করেছিল। মাঝে মাঝে বাড়ির কারেন্টে যেমন সিরিজ লাইন আসে না, ঠিক সেই রকম সম্পর্কটাও চলছিল। তারপর একদিন ফুল স্টপ পড়ে গেল। কি একদিন ছোট্ট একটা ঝামেলা থেকে রীতি কল তোলা বন্ধ করে দিল, সব জায়গা থেকে ব্লক করে দিল। সুরেশ অবশ্য চেষ্টা করেছিল, না কিছুই হয়নি। বন্ধুদের মুখেও শুনেছিল,
কিরে, সোনার বাসনে তোর খেদা ভেসা মুখ দেখতে গেছিলি তো, কেমন হলো তো? নিজের লেভেলে থাক না বাবা, তুমি শালা স্কুটার চালাবে, তার আবার হাইওয়ে দরকার। যা শালা, মর না মর এবার।
হ্যাঁ সে চিন্তা তার মাথায় আসেনি ঠিক তা নয়। তবে এরপর থেকে খুব চুপচাপ থাকতো সুরেশ, ক্যান্টিনে মুখ লুকিয়ে চলত। বন্ধু বলতে যাও দু একটা ছিল, তারাও কেটে পড়ল। সেই সময় অবশ্য সৌমিত্রই সুরেশের পাশে দাঁড়িয়েছিল, অনেকটা মানসিক সাপোর্ট দিয়েছিল। মিউজিক রুমে যাওয়া তো প্রায় ছেড়েই দিয়েছিল সুরেশ। তারপর মাসখানেক পর একদিন ভূমিকার সঙ্গে আলাপ হয় ওর ক্যান্টিনে। একদিন দুদিন করে প্রতিদিন ভূমিকা সব ছেড়ে ঠিক সুরেশের সামনেটাই এসে বসতো আর চিবাতে চিবাতে বলতো,
কী রে শুরু, তোর আজকেও টুনি অফ নাকি রে?
কিন্তু ওই যে মানুষ সালা বেহায়া জাত, ভুল করবে, শিক্ষা নেবে, তারপর দুদিন হেব্বি জ্ঞানী জ্ঞানী ফিল করবে, মনে করবে হেব্বি বুঝে গেছে, ব্যাস তারপর আবার যেই যেই পরিস্থিতি আসবে একই ভুল আবার করবে।
এই গোল গোল বড় বড় দুটো কৌতূহলী চোখের প্রেমে পড়ে গেছিল সুরেশ। আহ, বাপ মা কি নাম রেখেছে মায়ের, ভূমিকা। যদিও ভূমিকা আর সুরেশের জীবনের উপসংহারের দিকে আগ্রহ দেখায়নি। সুরেশ একদিন কথায় কথায় জেনেছিল ভূমিকার অলরেডি একটা বয়ফ্রেন্ড আছে। তাও কেন যে ঠিক সুরেশের সামনে এসে টেবিলটাতে বসতো প্রতিদিন, সে হিসেব কোনোদিনও মিলিয়ে উঠতে পারেনি সুরেশ। মাধ্যমিকের পর অঙ্কটাকে এড়িয়ে যাওয়ার জন্য আর্টস নিয়ে তারপর আবার ইতিহাসে অনার্সও করে ফেলল। কিন্তু এই যে জীবনের অঙ্ক, তা থেকে তো আর নিস্তার নেই। তারপর কেমন করে দেড় দুই বছর কেটে গেছে। সুরেশ ফ্ল্যাটের দরজায় কলিং বেল টিপল। মা দরজা খুলে দিল। আজ অনেক দিন পর মাকে কেমন যেন জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তার, কিন্তু না, এই দামড়া ছেলের এখন পাঁচ মাস পর বিয়ে, এখন মাকে জড়িয়ে ধরলে নিশ্চয়ই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে। ওয়াশরুম থেকে ফিরে সুরেশ দেখল অনেক দিন পর আজকে লোডশেডিং। মা একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছে ব্যালকনিতে। ছোটোবেলায় তার গ্রামের বাড়িতে খুব লোডশেডিং হতো, তখন খুব ভয় করতো সুরেশ। এখন আস্তে আস্তে ও ব্যাপারটা বুঝে গেছে, আর ভয় পায় না। সে জানে লোডশেডিংয়ের শেষে কখনো না কখনো আলো আসবে। ভয় পায় সেই সব লোডশেডিংগুলোকে, সম্পর্কের সেই সব সার্কিটগুলোকে, যেগুলো একবার কেটে গেলে কোনোভাবেই আর জোড়া লাগে না। হারিয়ে যাওয়া মানুষ হারিয়ে যায় চিরকালের জন্য।
বাইরে বোধহয় হালকা ঝড় উঠেছে। হাওয়ার দাপটে মোমবাতি শিখা কয়েকবার কেঁপে দপ করে নিভে গেল।
ওই, তুমি ফিরেছো? জানো আজকে কি হয়েছে?
আজকে কেমন যেন একটু অন্যরকম মনে হয় সুরেশের, কেমন যেন কিছুতেই আর কিছু আসে যায় না, ঠিক ওই ঝড়টার মতো। নোটিফিকেশন থেকে মেসেজটা দেখেই আবার স্ক্রিন লক করে দেয়, পা এলিয়ে বসে পড়ে ব্যালকনিতে, নিজেকে উজাড় করে দেয় ওই ঝোড়ো বাতাসে।
When it's burning Only miss the sun when it starts to snow. Only know you love her when you let her go. Only know you have been high when you're feeling low. Only hate the road when you're missing home. Only know you love her when you let her go.
কি এক অদ্ভুত জীবন, নিজের অনুভূতিগুলোকেই মাঝে মধ্যে গুছিয়ে উঠতে পারি না।
And you let her go.
আদৌ ভালোবাসি নাকি শুধুই ভালো লাগে? গহন অরণ্যপথে দেখা হওয়া সেই পরিযায়ী পাখিগুলোর মতো, যাদের ডানায় পড়ন্ত সোনালি রোদের প্রতিফলনের দিকে চেয়ে মুগ্ধ হই, প্রেমে পড়ি, ভালোবাসি, অথচ জানি ওরা পরিযায়ী। আসলে গাছেরাই জানে, পাখি মাত্রেই নিপাট পরিযায়ী।
ফেব্রুয়ারির মরশুমে কোথায় একটা লাড্ডু ফোটার মতো গল্প শোনাবো তা না, যাই হোক, আমি কি শোনালাম তাতে কিছু আসে যায় না, কারণ বাকিটা রক্তাক্ত শুকনো হয়ে যাওয়া হলদে পাতার সময়ের সঙ্গে হিসেব মেলানোর খেলা।
হুম আজকে গল্প পাঠে মধুসূদন, সুরেশ ইন্দ্র, জনৈক প্যাসেঞ্জার অর্কপ্রভ, ভূমিকা কৌশিতকী, রীতি শ্রেষ্ঠা, মৌলি স্নিগ্ধা এবং অন্যান্য চরিত্রে Deep, Arkadeep, Jayanta. Original cover of musical tracks Jayanta.